হাই, 11:45, আজকে বেজে গেছে 1:10। তুলছি, ওদিক ঘুরছি ঘুরছি। 11টা, হ্যাঁ ঠিক এই 11। আর তো কিছু খাবো না। Hi, welcome back to my another vlog with Mina. আমি মিনা। তো তোমরা দেখতেই পেলে ছাদে কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। কখনো রোদ্র উঠছে, কখনো মেঘলা, আর গরম লাগছে। দুটো ফ্যান চালিয়ে বসে আছি। আর এখন জানাচ্ছি গুড মর্নিং, বাজে 11:45। আজকে তাড়াতাড়ি হয়ে গেল, তার কারণ হলো আজকে একটু ঘুরতে যাব, মানে বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, দূরে আছে, তো সেই জন্য তাড়াহুড়া করে করলাম। আর মেয়ের অলরেডি খাওয়া হয়ে গেছে, তোমরা ডাল আর পটল ভাজা করেছি, তো ওটা দিয়েই একটা খেয়ে নিব ভাত। খাওয়া দাওয়া করে রেডি হয়ে তারপরে বিয়ে বাড়িতে। তো চলো তোমরা থাকো, আমার পাশে থেকো, দেখতে থাকো পুরো ভিডিওটি। সো গাইস, ফাইনালি রেডি হয়ে গেলাম। তো এখন বেজে গেছে 1:10, আর এখন আমরা গাড়ির অপেক্ষায় আছি। তো একটার সময় বলেছিলাম গাড়ি আসার কথা, তো 1:10 বেজে গেছে। তা আর একবার মনে হয় ফোন করতে হবে, ফোন করলেই গাড়ির ড্রাইভারটা চলে আসবে, তারপরে যাব। তা আমি একটু সিম্পলভাবেই সেজেছি। আর এটা তো গ্রামের বিয়ে, গ্রামের বিয়েতে অতটা যে যেরকম পারে। আর এই গরমের মধ্যে একটু হালকা পাতলা শাড়ি পরলাম, এই দেখো। আর বেশি ওই ভারী শাড়ি পরলাম না, বিরক্ত লাগছে এত গরমে। আর সোজা সাপটা সিম্পল সেজে নিলাম, ব্যাস। চলো গাড়ি ড্রাইভারটাকে ফোন করো। গাড়িতে উঠে গেলাম, আর দেখো না সময় পাইনি নেল পালিশ পরার। ব্যাগের মধ্যে নেল পালিশটা নিয়ে এই যে গাড়িতে বসে এখন হেলতে দুলতে নেল পালিশটা পরছি। আর নেল পালিশ না পরলেও না কেমন যেন লাগে, বিশেষ করে আমাদের মেয়েদের হাত, তাই না? তো ওই জন্য এখন ওই নেল পালিশটা পরে নিচ্ছি।
আর দেখো চলে আসলাম আমরা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে এসে দেখি এখানে নতুন দম্পতিকে বরণ করে নিচ্ছে তাদের মানে বড়রা। তো এটা দেখেও তোমরা মানে এই ভিডিওটা দেখে তোমরা হয়তো অবাক হচ্ছ, কী নিয়ম, কী এদের রীতি। হ্যাঁ, আমাদের বিয়েতে অনেক অনেক নিয়ম আছে। তো যাই হোক, এটা হলো আদিবাসী সমাজের বিয়ের একটি ঐতিহ্যপূর্ণ রীতি। নতুন দম্পতিকে বরণ করার সময় একটা বিশেষ নাচ হয়, যেটা আমরা আমাদের ভাষায় বলি লাঠুয়া দন।
গাইস, চলে আসলাম বিয়ে বাড়িতে। আর এটা হচ্ছে আমার ভাস্তির বাড়ি। আর এখানে আসা মাত্র দেখলাম ফুচকা। দেখ, খাবি ফুচকা? খাবি ফুচকা? ফুচকা। তো ফুচকার দোকান বসেছে, আর ওদিকে একটা আইসক্রিমের দোকান আছে দেখতে পেলাম। তো যাই হোক, এখনই আসলাম, একটু বসে রেস্ট করি। নতুন দম্পতিরা বসবে, ওদেরকে আমরা দানপত্র দিব, তারপরে খাওয়া দাওয়া করব, তারপরে নাচ করব। এই তো। একটু 5টা বাজে, এখনও কিছুই হয়নি, খাওয়া দাওয়া এখনও হয়নি। আর একটু ক্ষেতের ধারে এসছি, আর একটু চশমা পরে সানগ্লাস পরে ছবি তুলছি।
বলতে পারছি না।
আর কি করব বলো তো? তো চাটা খেয়েছি বিয়ে বাড়িতে, তো এখনও কিছুই আয়োজন হয়নি, মানে খাওয়ার ব্যবস্থা আর কিছুক্ষণ পরেই হবে, হয়তো রাত্রে হবে। আর কি করব, টাইম কাটছে না, তো এদিক ওদিক ঘুরছি ঘুরছি, আর এই যে ছবি তুলছি। কেমন লাগছে বলো?
আর এই যে দেখো এদিকে পুরোটা ক্ষেত চাষ করেছে, আর এদিকে এই সাইডটাতে দেখো ভুট্টার চাষ করেছে, এই যে এদিকে ভুট্টা আছে।
আর তারপরে এদিকে দেখো চলে আসলাম, ওইদিকে গিফটটাও দিয়ে দিলাম। আর আমরা এখন চলে আসলাম খাওয়ার প্যান্ডেলে। তো এখানেও এতটা ভিড় দেখো, তোমরা দেখে বুঝতেই পারছো। আর ওদিকে যেখানে আমরা গিফট দিয়েছিলাম ওখানেও সবাই তাড়াহুড়া করছে, কারণ খাওয়ার একটা ব্যাপার আছে। আর গ্রামে রাত মানেই জানো, বুঝতে পারছো অনেকটাই রাত। তো তারাও ভাবছে যে গিফটটা দিয়ে আমরা খেয়ে দিয়ে বাড়িতে যাব। ওটাই হচ্ছে আমাদেরও, যে আমরাও খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি করে যাতে বাড়িতে চলে আসতে পারি।
ওনা কিছু ফোন দেয় আগুই মে ড্রাইভার দা।
বললাম তো বাবার কাছে নাম্বার আছে, বাবাকে ফোন করলাম, বললাম ওরকমই তো বলছি।
টাকা বন্ধ কর। সো ফ্রেন্ডস, চলে আসলাম 11টা, হ্যাঁ ঠিক এই 11টার 5 মিনিট এর আগে চলে এসেছি। এসে স্নান করলাম, স্নান সেরে ফ্রেশ হলাম। আর এখন ফ্যানের তলায় বসে আছি। আর বড় মেয়েকে বললাম একটু চা করে দে, তো বেশ কড়া করে চা করে দিয়েছে। চাটা খেয়ে এখন একটু ভালো লাগলো। আর তো কিছু খাবো না, বিয়ে বাড়িতে যা খেয়েছি খেয়েছি। তাহলে তোমাদের সবাইকে গুড নাইট জানাবো। আর বিয়ে বাড়ির ভ্লগটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। তাহলে tata, love you all, bye bye, good night.
এ পা 38 মিনিট।